আবার বছর কুড়ি পরে তার সাথে দেখা হয় যদি আবার বছর কুড়ি পরে হয়তো ধানের ছড়ার পাশে কার্তিকের মাসে তখন সন্ধ্যার কাক ঘুরে ফেরে তখন হলুদ নদী নরম নরম হয় সরকাশ হগলায় মাঠের ভিতরে অথবা নাইক ধান খেতে আর ব্যস্ততা নাইক আর হাসের নীরের থেকে খর পাখির নীরের থেকে খর ছড়াতেছে মনিয়ার ঘরে রাত শীত আর শিশিরের জল জীবন গিয়েছে চলে আমাদের কুড়ি কুড়ি বছরের পার তখন হঠাৎ যদি মেঠো পথে পাই আমি তোমারে আবার হয়তো এসেছে চাঁদ মাঝরাতে এক রাশ পাতার পিছনে সরু সরু কালো কালো ডালপালা মুখে নিয়ে তার শিরিষের শेर অথবা জামের ঝাউের আমের কুড়ি বছরের পরে তখন তোমারে নাই মনে জীবন গিয়েছে চলে আমাদের কুড়ি কুড়ি বছরের পার তখন আবার যদি দেখা হয় তোমার আমার তখন হয়তো মাঠে হামাগুড়ি দিয়ে পেঁচা নামে বাবলার গলের অন্ধকারে অসতের জানালার ফাঁকে কোথায় লুকায় আপনাকে চোখের পাতার মতো নেমে চোপে কোথায় চিলের ডানা থামে সোনালি সোনালি চিল শিশির শিকার করে নিয়ে গেছে তারে কুড়ি বছরের পরে সেই কুয়াশায় পাই যদি হঠাৎ তোমারে